কারেন্ট ছাড়া তো বাস্তব জীবনটায় মানুষের একদম কঠিন হয়ে দাঁড়াবে। কারণ হলো এক নম্বরে পানি, পানি ছাড়া তো এই মানুষের চলতেই পারবে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ওই যে বললাম না, কারেন্ট ছাড়া বাস্তব জীবন মানুষের কতটা যে কঠিন। সবার আগে মেন হলো পানি। তো আজকে রাত্রে 2টা বাজে আমাদের কারেন্ট চলে গেছে, কি যে কষ্ট হয়েছে। শোয়ার আজকের ঘুমটা, আইপিএস চলছিল কিছুক্ষণ, আইপিএসও কিছুক্ষণ পর অফ হয়ে গেছে। তো যাই হোক, মিলে ঝিলে অনেক কষ্ট করে রাতটা পাইলাম। তো এখন বাজে হলো 8টা, কারেন্ট 8টা। তো এই মিটারে টাকা ভরবো যে দোকান, ওরা দোকান আসতে আসতে 9টা বাজে যায়। তো 9টা যেহেতু বাজে যায়, তো এত আগে গিয়ে তো লাভ নাই। তো কিছুক্ষণ পরে বলছি কাশ্মীর বাবার যাইতে, যাইয়া হলো গিয়ে টাকা ভরবে আর নাস্তা আনবে এই কিনা হোটেল থেকে, ছেলেরা নাস্তা খাবে। বড় ছেলে বলতেছে পরোটা, এই তন্দুর রুটি খাবে। তো তন্দুর রুটি যে খাবে, এই ই করছে কি জানি বলে, যে লোকে তন্দুর রুটি বানায় ওটা যে ঈদের ছুটিতে বাড়িতে গেছে, এখন আসে নাই। এই জন্য বলতেছে ওর আব্বু যে ঈদের ছুটিতে গেছে, এখন আসে নাই, তোমার ইয়েই খাইতে হবে, পরোটাই খাইতে হবে। তো আজকে আবার ছেলের বিদায় অনুষ্ঠান। তো রাত্রে থেকেই বৃষ্টি বৃষ্টি হইতেছে, টেপটেপে না বৃষ্টি কমতাছে, টানতাছে, আবার রোদ উঠতাছে। তো যাই হোক, দেখা যাক কি আছে আজকের দিনটা। আর গতকালকে রাত্রেও কিন্তু বৃষ্টি ছিল, বৃষ্টি ছিল, বৃষ্টি থাকলে কি হবে, ঘরে একটা ভ্যাপসা গরম। তো আইপিএস চলছিল কিছুক্ষণ, আইপিএসও বন্ধ হয়েছে। এরপরে মেয়ে তো ছটফট ছটফট শুরু করে দিচ্ছে। তারপর কি করছি জানেননি বন্ধুরা? তারপর হলো গিয়ে এই যে ই করছি, মেয়ে যে ছোট একটা ফ্যান কিনে আনছে স্কুলে নেওয়ার জন্য, ম্যাডামরা বলছে যে ছোট ছোট ফ্যান পাওয়া যায়, যাদের বেশি গরম লাগে তারা তোমরা এই ফ্যান কিনা স্কুলে নিয়ে এসো। তো মেয়ের বাবাকে বইলা মেয়ে ফ্যান কিনা নিয়ে আসছে, ওই ফ্যান দিয়ে কিছুক্ষণ চালাইছিলাম। তারপর হলো গিয়ে এই ওই ফ্যানও অফ হয়ে গেছে। তারপর 4:30 বাজে আমরা মায়েরা যেরা আর কি মা মেয়ে নিচে নেমে গেছি, নিচে নেমে কতক্ষণ বসে থাকা, আবার উপরে গেছি, কতক্ষণ বসে থাকা যায়, আবার উপরে যাইয়া থাইটাই খুইলা নেট লাগাইয়া তারপর আবার শুইছি, শুইছি একটু ঘুম আসছে। তারপরে যে আবার উঠে আইসা পড়ছি। সকালে বাচ্চাদের স্কুলে দিতে পারিনি, বৃষ্টি ছিল, যেই টাইমে স্কুলে দিব ওই টাইমে খুবই বৃষ্টি ছিল। তো এখন আবার একটু বৃষ্টিটা কমছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। তো সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার, আর একটা লাইক করবেন ভালো লাগলে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই এই পেজটা ফলো দিবেন, চ্যানেলটা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন, আর কথা বলতে চাই না। সারাদিন কী করলাম না করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। 9:35 বেজে গেছে।
কালকা কাঁঠালটা কইলে একদম একটু শক্ত শক্ত।
শক্ত শক্ত।
বন্ধুরা দেখেন কাঁঠালের যে কোষগুলো, আর আগে ওদা টকটক করতে আরো সুন্দর কালার ছিল, দিন যেতেছে কালার জানি কাঁঠালের কেমন হয়ে যেতেছে। তো বন্ধুরা এখানে এই যে মাংস বাইর করছি, রান্না মাংস আর কি, রান্না করে যদি পরের দিন থুইছিলাম, ঈদের পরের দিন নেই ওইটা কতটুক আর কি পাতলাই করে থুইছিলাম, ওইটা বাইর করছি, গরম করতেছি। ভাবলাম যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডার দিন, খিচুড়ি রান্না করি আর মাংসটা ই করি, গরম করি। তো এই হলো আজকের সারাদিনের খাবার। আর মেয়ে দেখেন কোথায় দাঁড়ায়। আজকেও ছেলে মেয়েকে স্কুলে দিতে পারি নাই, কারণ যে টাইমে স্কুলে যাবে সে টাইমেই একদম অদর্শে জ্বর, বৃষ্টি, এমন বৃষ্টি হইতাছে এটা বলার মতো না। এখানে কাঁঠাল কিন্তু আরেকটা পাইকা গেছে বলতাছি, কাঁঠাল ওইটা আমার মেয়ে জীবনে বাসায় দিয়ে দেখেন কাঁঠালের বাহার তো কইলা লাইছেন, এ বল বইরা লাইছে, এই যে বাতাসে জাল বাইরে আইতাছে, জালটা কমাই দিই আস্তে আস্তে। এটা এনতে এনতে দরজা লাগাই তো লাগবো। তো এটা বন্ধুরা আস্তে আস্তে হোক, খিচুড়ির মাংস ঝোল না হলে ভাল লাগে, এটা তো আর আলু দিয়ে না, এটা তো এমনি। তা আমি আবার একটু পানি দিচ্ছি বন্ধুরা, কারণ হলো পানি একদম কম ছিল আর এই মাংসটা অনেক শক্ত, ওই যে ইয়ে গন্তে দিছে, ও আপা গন্তে দিছে যে, এই জন্য আবার একটু পানি দিয়ে আমি এটা জাল করতেছি।
আর নাই, এইটুকুই।
এটুকুই। ও রাঁধছি, রাঁধতে অর্ধেক রাখছিলাম আর অর্ধেক না পাতলে রাখছিলাম।
তো আর কোনো বাজার গোস নাই ফ্রিজে।
তো বাজা গোস এক পাতলে ওই যে আলাদা, এটা কি বাজা গোস? এটা তো রান্দা গোস। বাজা গোস তো এক পাতলে ওই যে সেদিনকে তুইছি ওইটাই কয়দিন পরের দিন বার করে আকাশ বাবা কইতে বাজা গোসটা বাজা গোস রাইখা দাও, আগে এইসব গোস রাইন্দা খাইয়া শেষ করো, শেষ করে তারপরে বা ই খাও। এক সহ্যের সীমা ভাঙ্গা যাইতাছে, এত সহ্য করন যায় না। তো বন্ধুরা এই যে দেখেন আবার অন্ধকার হয়ে আইতাছে। তো 3 দিন না 4 দিন বলে এমন থাকবো, অলরেডি তো 2 দিন হয়ে গেছে, পরশু দিন তো শুরু হয়েছে। এ গরমে আমার শরীর সহ চুলকাইতাছে, ঘাম লই চুলকায় শরীর। এন কার হইলে এন দাঁড়াইলে শরীরটা শীতল হয়ে যায়। দাঁড়ায় থাকে এন, এন দাঁড়ায় থাক কতক্ষণ, দাঁড়ায় থাকলে এন ভাল লাগে। গান গা, আবার বন্ধ করছ কে? গান গা। আন্তারগঞ্জ তাই তারাই ভিডিও করা দিয়া ও তাড়াতাড়ি গান অফ করে দিছে। এটা কইতাছে, কইতাছে আন্টি আন্টি আমরা ফরাইলে এবার আমার দিয়ে ফরাই নাম কই কে তুই আবার কার লগে প্রেম করস? আমার আমরা কাছে ওইটা কবি যে আমি বিয়া করতাম না। এম তো ইয়ে কইছে মৌসুমীর জামাই, কয় আমরা পারার লাগলে কই না আমারে, আমি পাইরা দিব নে।
কুকুরে যে চাইয়া দেন আল্লাহ দেখ কতটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো বেগুন গাছগুলা ভাঙ্গা লাইব, বেগুন গাছের গোড়া এক লাগছে। কাশপিয়া না একটা দুইটা দেখ কতটি, সকালে একবার আইয়া গেছে আবার ওই জনে দেখ। এই এইটা তো ইয়ের দল এই বালুর চড়তে না একে লেগা। এই সর, এই যে বাগুন গাছের গোড়া তুই তো লাগে কি গো, সবার তো কারণ আছে। ওই তুই কি মনে করস রাইতে তো তুই কি ভাবতাস? আঙ্গ কালকে 1500 টাকা পড়ছে না, এটা রাইতেই শেষ, পরে কাঠ ঢুকাইছে আর লোন দেয় নাই,
ওই পাতাটা দাবাই দিছে,
জানি না কি হয়েছে পাতা।
কি পাতাটা দাবাই দিছে,
তোর এই ময়লা আতা লাগবো, এই যে এই জায়গায় কুকুরে দেখ কুন্ডে লাগছে গাছগুলো, একটা নি করে দিতে হইব, কয়টা সার দিয়ে দিতে হইব মাইডা সার
পুরো লাইনেরা লাগে কাজটা।
না
ই খাইলে এই পাতার মধ্যে পোকায় ধরছে,
এবার মাছেও ধরছে।
কি দেওয়ান লাগবো, এই যে পোকায় ধরছে, পোকা কেরম না ওই মুরার গাছটি জানি কেমন কাশপিয়া
এই যে দুইটা পেঁপে ধরছি,
এবে তো ধরছে, ওই গাছটি জানি কেমন হয়েছে। না মানুষ আওয়া যাওয়া করে মানুষের কাশপিয়া আইস না, এন্দা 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 এই পরে আছে, এই কাশপিয়া এন্দা আইস না, এই যে এন্দা ই পরে শ্যাওলা পরে আছে, শ্যাওলা পরে আছে, দিক আইস না। না এই গাছটিও সুন্দর হয়েছে, এই বেগুনটি উড়ায় না লাগবো, নিয়ে শুটকি দেখানো লাগবো না, এই গাছটি আরো বেশি সুন্দর হইতাছে। মানুষ আওয়া যাওয়া করে গাছটি না মারলই হয়।
ওইটা একটা কিরকম করে লাগছে।
হ্যাঁ ওই যে
বাগুনটি তুলা না।
দেখ মুরগি কত, এটা সব আক্তারের বোর মুরগি, সব আমার মার মুরগি, দেখ কতটি আল্লাহ, সব মুরগি এনো। এই বাগুন গাছটির গোড়ার মধ্যে কইছিলাম রাশেদ রে কোসাইয়া গোবর দিতে কতটি, গাছটি জানি কেমন হয়ে যাইতাছে। এই তুমি এনো কাছে কায়
অনেক মুরগি।
ওটি লাল হয়ে গেছে,
বলছি তা মজা লাগে নাকি? মা তো ভাত বলে মজা লাগে,
তুললে না নিলে ফাটাই দিবি।
আমার একটু মজা নেই। এইবার আমরা গাছ দেখা হয়ে যায় না,
আইলে কমে
বড় হয় মনে হয় না,
আর ওই যে ফুল আইতাছে
কই ফুল হইতাছে
জায়গার মধ্যে দেখা গেল
আন্তাজি, এটা পাতা খায় রাখছে, পোকা পোকা লাগছে মনে হয়।
বড় একটা বড় হয়ে গেছে।
কাকন নাস্তা খাইবো কই? এই যে নাস্তা না, এগুলো ই হইব, ঠান্ডা হয়ে যাবো বা। এই যে ফ্যানের তলে এগুলো কি হয়ে যাবো, ঠান্ডা হয়ে যাবো গা। কড়া কই হইছে পরোটা, এক সাইডে কড়া একটু, আর এক সাইডে একদম নেতাই না।
গরম বুঝো না,
গরম গরম জিনিস আনলে না লাগিয়ে আর ইয়ে থাকে গাই না। আসবে এই করো, খাও। কেডা গো তুই ব্রাশ লয়ে কই গেছস? ওই মনে হয় দাঁত ব্রাশ করতে হলে গ্রাম না করলে মনে হয় দাঁত ব্রাশ হয় না। তো এখানে বন্ধুরা এই যে সকালে নাস্তা থেকে আবার সিঙ্গারা, সমোসা এগুলো নিয়ে আসছে কাশ্মীর বাবা, এগুলো পরে খাওয়া হবে। আর মাংসটা এই যে একদম ডিম আছে বসাই দিচ্ছি। আর এই আধা এক পট আর আধা পট লই লইব পোলার চাল। আজকে পোলার চাল দেখি খিচুড়ি আনদি।
গাছ।
তোমার খাও তুমি খাও, তোমার ডিস্টার্ব করে, খালি তোমার দৌড়লই ডিস্টার্ব করে। তুমি এমন একটা মানুষ। সাথী নাই নাই ওই তো ভিজা যাইবো।
এ সাথীলে যা,
হ্যাঁ না বৃষ্টি নাই,
হুট করে বৃষ্টি আয় পড়বো।
যান ভিজেন গা, একবার ভিজা আইছেন সব কিছুর মাইয়া। তো বন্ধুরা ছেলে একবার যাইতে ওই যে পানি পড়তেছে না কেন্দা না ও, তো একবার যাইতে লইয়া বাঁশের ব্রিজও নতুন পাঞ্জাবি পায়জামা পরে যাইতে লইয়া হলো গিয়ে কি জানি বলে একদম বাঁশ বাইঙ্গা পইরা পায়জামা টাজামা একদম বিনাশ করে আইছে। হ্যাঁ যাই হোক এখন আবার এই যে যাইতাছে, এখন আবার এদিক দিয়ে যাইতেছে। আগেই বলছিলাম যে এদিক দিয়ে যাও। কি আমি গরম পানিটা কইছি দিত তাই নাই?
না খারাপ করে আমি দিব না, বুঝছো? আমি ডইলা দিছি, যাতে ধরে সেটা কি করবো?
না না নাই নাই, আলাপ ভিজাই থুয়ে দাও, থুয়ে দাও।
হ্যাঁ,
তো বন্ধুরা এই প্যানটা হইলো গিয়া, তো বন্ধুরা এই প্যানটা পুরো ভিজায় তারপরে ই করে আসছে, একদম ময়লা টলা দিয়ে মাখায় আসছে।
কিন্তু আমি না দিলে।
তো ওইটা হলো গিয়া উঠায় আসবে বাবা ভিজাই দিল। আর এদিক দিয়ে রান্না করব, রান্নার জন্য অলরেডি দেরি হয়ে গেছে। এত মিষ্টি কুমড়া লইবেন অল্প লন। সকালে ভাতও গরম করছিলাম, এছাড়া না খাই গেছে গেছে। দেখ আমি একটু আগে এটা মুইসা গেছি, বৃষ্টির পানি এই বিচ্ছে, আল্লাহ আর ভাল লাগে না। এত পরিমাণ পানি এই চান্দা, ঝড় জড়ায় কিছুক্ষণ পর পর ঝড় জড়ায় পড়তাছে, যেমন ইয়ের লাইন ঝর্ণার পানির মতন। তো যাই হোক বন্ধুরা এখন পানি বসাইছি কিছু রান্নার জন্য। কেন পানি কি আমি পানি ই ছাড়া আর তুই পারি না,
জুতা খাও দেন।
জুতা ছাড়া গেছি ওই যে বাইরে। তো বন্ধুরা এই যে সমোসা আনছি, আমি একটা পরোটা খাইছি, ভাল লাগে না পরোটা। তো এখন একটা সমোসা খাই। এক আসবি তুমি আবার সমোসা খাইবা? সমোসা সিঙ্গারা ওই কাইটা দেন আর চাল এক পট লইয়া পোলার চাল আর আধা পট লই লইব নাকি পোলার চাল দিয়ে না নিরালা। কাশ্মীর ডাকো কে? হ্যাঁ মেয়ে, এই যে সিঙ্গারা খাও, এই সমোসা খাও, গে যাও নিয়ে আসো বাড়িতে। মোবাইল রাইখা যাও এখানে। তো দেখেন সমস্যার ভিতরে কিছু নেই। এই তোমার ডাকে তোমার আব্বু, গামছা দিয়ে দে, গামছা গোসল করতেছে। তো বেটায় দৌড়াইয়া, বুঝছেন বন্ধুরা, কাশ্মীর বাবা দৌড়াইয়া ব্রিজ দেখতে গেল, রাস্তা দেখতে গেল। আমাদের বাড়ি ঢুকার মেন রাস্তা থেকে আসার যে রাস্তাটা, ওইটা ডুইবা বৃষ্টির পানিতে তলায় গেছে, কোনো রিক্সা হলো আয় না। কোন কি একটা বিপদ, ছেলে যাওয়ার জন্য কত কিছু করলো, এই শেষমেশ এই বিপদই লাভ পাইলো।
বাটি দাও, বাটি দাও, বাটি দাও, বাটি দাও।
হ্যাঁ, এই বিপদে লাভ পাইলো, ছেলেরা ভিজলো, এত ই করে ই করলো। থাকতো যদি মোবাইল পাইতো, তো মোবাইল মনে হয় কাশ্মীর নিচে গা, ওই গেছে গা। তো বন্ধুরা এই যে খিচুড়িটা বসায় দিলাম। খিচুড়ি ভাইবা ভাবছিলাম আবার ভাতই রান্না করব, তো কাশ্মীর বাবা বলতেছে খিচুড়ি রান্না করো। তো এতক্ষণ ইচ্ছা মতন বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে এটা বলার মতন না। যেটা বলছিলাম না একটু আগে আপনাদেরকে, যে ছেলে যাইতে লইয়া গিয়ে ভিজা, তারপর হলো গিয়ে নতুন পাঞ্জাবি আনছিল থেকে এই বিদায় অনুষ্ঠান উপলক্ষে ওরা 6 বন্ধু না 7 বন্ধু মিলা এক রকমের পাঞ্জাবি আনছিল। এই পাঞ্জাবি পরে যাইতে লইয়া পাঞ্জাবি প্যান্ট ট্যান্ট সব মাইকে আইছে। পাঞ্জাবিটা আমি আর বৃষ্টির মায় সুন্দর করে পরিষ্কার করে দিছি, তারপরে আরেকটা পায়জামার সাথে আর কি পইরা গেছে। কি হয়েছে? ও গিয়ে পৌঁছাইছে কলেজ? ও তো যাই হোক, এখন লগে খিচুড়িতে পানিটা দিয়ে দেবো, পানিটা আগেই ফুটায় রাখছিলাম। তো বন্ধুরা এই যে খিচুড়িতে পরিমাণ মতন পানিটা দিয়ে দিচ্ছি। এটা পাতলাও হবে না, ঘন হবে না, মাখা মাখা আর কি, বুনা খিচুড়ি না আর কি, লেটকা খিচুড়ি মাখা মাখা।
দেখেন আমার আম্মু বৃষ্টির মধ্যেই না খায়া শুয়ে পড়ছে। আম্মু, এই আম্মু, তুমি শুয়ে পড়ছো? আর ওই জায়গায় বৃষ্টি হইতাছে।
তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে 3:40-এরও বেশি, অলরেডি আজান পড়ে যাচ্ছে। তো মেয়ে নাকি আমি শুয়েছিলাম সময় ভিডিও বানাইছে, তখন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে। আমি গোসল করে এসে বসে রইছি, আমি ওয়েট করতেছিলাম আর কি বৃষ্টির মা কখন ঘরটা মুছবে। মোছার সাথে সাথে আমি এখানে শুয়ে পড়ছি। ছেলেরা খালি বলছে আমার একটা কাঁথা আইনা দাও, কারণ লোজম ঠান্ডা ঠান্ডা ভালো লাগতাছে। রাত্রে না ঘুমাইতে পারলে যা হয়, রাত্রে ঘুমাইতে পারিনি। ওই যে বলছি না আপনাদেরকে যে কারেন্ট ছিল না, 2টা বাজে কারেন্ট অফ হয়ে গেছিলো, তো আমাদের লোনও দেয় নাই আর।
তো যার কারণে সকালে যে উঠছি আর ঘুমাই নাই। তো দুপুরে কাজটা শেষ করে গোসল করে আসছি, আমার ঘুম পাচ্ছে। তারপর আবার কি হয়েছে, খাইছে একটা সিঙ্গারা। কাশ্মীর বাবা সকালে নাস্তার সাথে সিঙ্গারার সমোসা নিয়ে আসছিল, তো একটা সিঙ্গারা খাইছি। সিঙ্গারা খাওয়ার পর এক গ্লাস পানি খাইছি, খাওয়ার পর যেমন পেট ভরে গেছে। আর এদিক দিয়ে ঘুমও প্রচুর পাইতেছে। খালি বৃষ্টির মা কোনো মতন ঘরটা মুছছে, মুইসা মনে হয় রুমের থেকে বাইরে বেরিয়েছে, আমি শুয়ে পড়ছি। তো মেয়ে কিনা ভিডিও বলে বানাইছে, তো দেখি যে আমি শুয়ে রইছি, ও ভিডিও বানাইছে। তো যাই হোক, এই যে কিছুক্ষণ আগে উঠলাম, অলরেডি বৃষ্টির মা খাইয়া চলে গেছে। রাশেদ কলেজ থেকে পরীক্ষা দিয়া আসার পর রাশেদকেও খাবার দিছে, বৃষ্টির মা খাইছে। এখন ছোট ছেলে খাইলো, এই মেয়ে খায় নাই। মেয়ে ওই যে সিঙ্গারা সমোসা পায় কিছুক্ষণ পর পরে সিঙ্গারা সমোসা এগুলোই খাইছে। আর কাশ্মীর বাবাও খায় নাই, সেও কাঁঠাল খাইছে। সকালে যে কাঁঠাল ভাঙছে দেখতে পাইছেন, ওই কাঁঠাল না দেখা এই বৃষ্টির মা যখন গরম হচ্ছে তখন এই পাশে মোছা হয়েছে, পরে সে কাঁঠালে বলাই নাই, এখানে বসে বসে খাইছে। খাইয়া সেও যায় বৃষ্টি পাইয়া শুয়ে রইছে, সেও ওঠে নাই। তো আমি এখন উঠে এই যে মাংসের তরকারি বসাইলাম। আমার ছেলে কি করছে জানেননি, এই জমাল মাংসই খাইছে, গরম করে নাই, তার আন্টিকেও বলে নাই। আর বৃষ্টির মা আর রাশেদ নাকি সকালে যে ভাত গরম করছিলাম নাস্তার জন্য, ওই ভাত কেউই খাওয়ায় নাই। বৃষ্টির মা খাইছে হলো গিয়ে কি জানি বলে মুড়ি কাঁঠাল দিয়ে, আর আমি একটা খাইছি হলো গিয়ে কি জানি পরোটা। আর কাশ্মীর বাবা নাস্তা খাইয়া বাজার থেকে নিয়ে আসছে, ছেলে মেয়েরা খাইছে, এখনো আরো পরোটা রইছে। আর রাশেদ তো না, আমি ওইটা দেখে ও চলে গেছে পরীক্ষা দিতে, তো যার কারণে ও আর নাস্তা খায় নাই। আর নাস্তা করতে আমার লেট হয়ে গেছে, ঘুম থেকে সকালে উঠে আবার 5টা বাজে যাই শুয়েছিলাম। তো এখন হলো গিয়ে মাংস তরকারি বসাইছি, খাবো। কাশ্মীর বাবাকে ডাক দিব দেখি খায় কিনা। আর বৃষ্টির মা রাশেদ হলো ভাত খাইছে, খিচুড়ি খায় নাই। তো বললাম যে খিচুড়ি রান্না করছে এটা খাইবো কেন, কয় বিকালবেলা খাবো। তো যাই হোক, এখন হলো গিয়া দেখি কাশ্মীর বাবারে ডাইকে যদি খায় তো খাবে, আর না খাইলে আমি একাই খাবো। এখন মনে হচ্ছে যে খিদা লাগছে। সে কালকে দুপুরে যে ভাত খাইছি, সকালে একটা পরোটা খাইছি, আর দুপুরবেলা এই যে বললাম না যে একটা সিঙ্গারা খেয়ে পেটের বুকটা নষ্ট করে ফেলছি। তো এখন হলো গিয়ে কাশ্মীর বাবারে ডাক দিব, যদি খায় তাহলে তাকেও পারবো, আর তার জন্য পারবো, আমার জন্য পারবো, আর না খেলে আমি নিজেই একা বাইরে খাবো। তো এই যে দেখছেন 50 বেজে গেছে 3টা। তো কাশ্মীর বাবাকে ডাক দিতে যাবো, দেখছেন আমি চুলার জালটা বলছি ছেলেরে কমায় দো, ও আরো বাড়ায় দিয়ে গেছে। তো যাই হোক, তরকারিটা গরম করলাম। গরম ছাড়া তো আর খাওয়া যাবে না। বড় বড় হাড়।
এখন এই তরকারি দিয়ে চুলা অফ করতে কত। আর এই যে দেখেন খিচুড়ি পাতিল ভর্তি, এখান থেকে একটু শুধু ছেলে নিয়ে খাইছে, ছোট ছেলে। আর আলেহা মসজিদ, আলেহা হাদিস আছে না, ওইখানে আজান দিচ্ছে। আর আমাদের হানাফি মসজিদে তো 4টার পরে গিয়ে আজান দেয়। তো যাই হোক, দেখে কাশ্মীর বাবা কি করে শুয়ে আছে, খালি গায়ে নাকি না? না, গেঞ্জি পরে শুয়ে আছে। এই কি কই, খাইবো না? খাবার বারমু? তো তুমি তো শুয়ে রইছো, আমিও শুয়ে রইছি এতক্ষণ। মানে তুমি কাঁঠাল খাইয়া শুয়ে রইছো, আমি ওইখানে একটা সিঙ্গারা খাই, আমারও কেমন যেন লাগতেছে, আমি শুয়ে পড়ছি। দিমু মাংস? খাবার বারমুনি, মাংস তরকারি গরম করছি। রাশেদ আর খালায় বলে খাইছে কি ভাত, খিচুড়ি পাইলে আর খিচুড়ি পাইলে তো রইছে। আই বোনের আইতালা। তো বন্ধুরা, এই যে খাবারগুলো বাইরে নিচ্ছি, আমার খাবারটা আমি বাড়বো। আজকের খাবারটা জানি কেমন উল্টা পাল্টা হয়ে গেল। বৃষ্টির দিন রানলাম খিচুড়ি, দুপুরে খাবো, এই খিচুড়ি বিকালে খাই। তোমার প্লেটে দিব না, তোমারটা তুমি নিজে নিয়ে খাইবা। আমি একটা বড় হাড় নিই, বড় হাড়টা কই? তুমি বড় হাড় খাইবা? খাও, এখানে অনেকটি বড় হাড় আছে। এই যে। সবচেয়ে মজা হইল গিয়া খিচুড়ি ই দিয়া, হ্যাঁ, পাতলা ঝোল আলু দিয়া। হ্যাঁ, তোমারটা তুমি লইয়া খাওয়ালা। এই দিয়া যাবো, তোমার কোক দিয়া যাবো, চিকন লই।
না, কোক লাগবো কি?
ঠিক আছে, বলছো না, আর কইও না যে আমার একটু দাও। সরি, আমার তো আবার ভুল হয়ে গেছে, তোমার যে আবার বোরহানি আছে রে, তোর আবার মনও নাই। তো আমি একটু কোক নেই, বোরহানি আমার কাছে একটু ভালো লাগে না। বোরহানি একমাত্র অনুষ্ঠান বাড়ি গিয়া।
এবার নেটওয়ার্ক না।
যে মন মনে মনে কানছো তুমি খাও, তৃপ্তি মিটাইয়া। আর কয়টা রইছে? শেষ হয় নাই?